নমস্কার বন্ধুরা, tiyasa's রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি গাঠি কচু দিয়ে আপনাদের একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো। খুবই কম উপকরণ দিয়ে আর ঘরোয়া কয়েকটা মশলা দিয়ে আপনাদের রেসিপিটা বানিয়ে দেখাবো। এটা খেতে এতটাই টেস্টি হয় যে এর স্বাদ আপনাদের মুখে সাত দিন পর্যন্ত লেগে থাকবে। আর ছোট থেকে বড় সকলেই কিন্তু পছন্দ করবে। যারা গাঠি কচু খেতে পছন্দ করেন না, তারাও এই রেসিপিটা থাকলে একেবারে চেটে পুটে খেয়ে নেবে। তো আসুন আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আমার প্রয়োজন মতো কয়েকটা গাঠি কচু নিয়েছি। এবার এই গাঠি কচুর খোসাগুলোকে এভাবে চেঁচে ফেলে দেব। খোসাটা একটু মোটা করে চেঁচে ফেলে দেবে। সময় দেখা যায় যে গাঠি কচু খেলে গলা চুলকায়।
একটু মোটা করে খোসাটা যদি বাদ দিয়ে ফেলে দেওয়া হয় তাহলে গলা চুলকানোর ভয়টা থাকবে না।
আমি গাঠি কচুর খোসাগুলো বাদ দিয়ে তারপর গাঠি কচুটাকে একটু ভাপ দিয়ে নেব। তবে আপনারা ভাপ দিয়ে নেবার পরও গাঠি কচুর খোসাটাকে ফেলে দিতে পারেন। তো এইভাবে আমি গাঠি কচুর খোসাগুলোকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, সব গাঠি কচুর খোসাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এই কচুগুলোকে আমি কেটে নিচ্ছি। এইভাবে একটু বড় বড় টুকরো করে কচুগুলোকে কেটে নিচ্ছি। দেখুন, সমস্ত কচু আমার কেটে নেওয়া হয়ে গেছে। এই রান্নাতে আমি কয়েকটা আলু ব্যবহার করব, তাই আমি কয়েকটা আলুকে এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার আলু আর কচু ভালো করে ধুয়ে নেব। কড়াইয়ে আগে থেকে বেশ খানিকটা জল গরম করতে দিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো নুন। নুনটা দিয়ে জলের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কেটে ধুয়ে রাখা গাঠি কচু আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর এটাকে দুই থেকে তিন মিনিট মতো ভাপ দিয়ে নিতে হবে। খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, দু তিন মিনিট মতো ভাপ দিয়ে নিলেই চলবে। দেখুন, দু তিন মিনিট সময় ধরে আলু আর কচুটাকে ভালো করে ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি আলু ও কচুটাকে তুলে নিচ্ছি। এইভাবে জলটা ঝরিয়ে তুলে একটা প্লেটে রেখে দিচ্ছি। আবারও কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ সাদা তেল আর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি।
এবার এই ঘি আর সাদা তেলের মধ্যে আলু আর কচুটাকে ভেজে নিতে হবে। সঙ্গে আরও একটু নুন দিয়ে দিচ্ছি। সেদ্ধ করার সময় অল্প একটু নুন দিয়েছিলাম, তাই এখন সেই অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে কচু আর আলুটাকে বেশ লালচে করে ভেজে নিতে হবে। আর এই রান্নাতে কচু আলুকে খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটা যদি স্কিপ করে দেখেন তাহলে আমি এই রান্নাটা কি পদ্ধতিতে করলাম বা কি মশলা ব্যবহার করলাম সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন না, আর রান্নাটা তখন খেতে তেমন ভালোও লাগবে না। এদিকে কচু আলুটা ভাজা হতে হতে এদিকে আমি একটা বাটির মধ্যে মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক পিঞ্চ মতো হিং, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, আর সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে গুলে নিচ্ছি। হিংটা যদি এইভাবে জলে গুলে দেওয়া হয় তাহলে মশলাটা ভাজার সময় আর হিংটা পুড়ে যাবে না। দেখুন, মশলার পেস্ট আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আলু ও কচু আমি এরকম লালচে করে ভেজে নিয়েছি। এবার এই কচু ও আলুগুলোকে একটা ছাঁকনার সাহায্যে তুলে নিচ্ছি। তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। দেখুন, ঠিক এই রকম লালচে করে আলু আর কচুগুলোকে ভেজে নিতে হবে। আলু ভেজে তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, একটা তেজপাতাকে দু টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নিতে হবে। ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো বেসন। এবার বেসনটা দিয়ে খুব ভালো করে ফোড়নের সঙ্গে ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দিতে হবে।
বন্ধুরা, এইভাবে বেসন ভেজে তরকারিতে দিয়ে দেখবেন, দেখবেন তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর শুধু আমার কথাই নয়, এইভাবে একবার আপনারা বানিয়ে দেখবেন যে তরকারিতে বেসন ব্যবহারের ফলে তরকারির স্বাদ কতটা বেড়ে যায়।
বেসনটা ফোড়নের সঙ্গে ভেজে নেওয়ার পর দেখবেন এর মধ্যে থেকে একটা সুন্দর গন্ধ ছড়াতে শুরু করবে। ঠিক সেই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে হাফ চামচ মতো চিনি। এবার চিনিটাকে দিয়েও আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গলে না যাচ্ছে ততক্ষণ এইভাবে একটু ভেজে নেব। আর এই সময় যদি চিনিটা দেওয়া হয় তাহলে তরকারির মধ্যে একটা সুন্দর কালার আসবে। দেখুন, চিনিটা দিয়ে বেশ খানিকক্ষণ ফোড়নের সঙ্গে নাড়াচাড়া করে নিয়েছি, আর চিনি দেখুন খুব ভালোভাবে গলে গেছে। এবার এই পর্যায়ে যে মশলাটা গুলে রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সঙ্গে মশলার বাটিটা ধুয়ে আরও একটু জল দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর মশলা যত ভালো করে কষাবেন রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। প্রায় তিন চার মিনিট সময় ধরে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর বেসন ভেজে দেওয়ার কারণে মশলা দেখুন খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসছে, আর কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে। আর দেখুন মশলা কষিয়ে নেওয়ার পর মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এই পর্যায়ে ভেজে রাখা কচু আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার ভাজা আলু ও কচুটা দিয়ে মশলার সঙ্গে আবারও বেশ খানিকক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে।
আর এই রান্নাতে কিন্তু কোনো রকম আদার ব্যবহার হবে না। আদা ছাড়াই রান্নাটা খেতে খুবই সুস্বাদু হবে, একবার বানিয়ে খেয়ে দেখবেন।
বন্ধুরা, আমার এই আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমার tiyasa's recipe পেজটাকে ফলো করবেন। তো দেখুন বেশ ভালোভাবে কচু ও আলুটা মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দিচ্ছি। বেশ এক কাপ মতো গরম জল আমি এখানে অ্যাড করে দিলাম। আর বিশেষ করে কচুর তরকারিতে যদি এইভাবে ফুটন্ত গরম জল দিয়ে দেন তাহলে কচুগুলো ভিতরে কিন্তু আর শক্ত থাকবে না, খুব ভালোভাবে একেবারে সুসিদ্ধ হয়ে যাবে আর এর স্বাদ কিন্তু খুবই ভালো হবে। আর যে কোনো রান্নাতে যদি আপনারা গরম জল ব্যবহার করেন তাহলে সেই রান্নার স্বাদ ও গন্ধ দুই কিন্তু খুবই ভালো হয়। জলটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে রান্নার স্বাদ অনুযায়ী আরও একটু নুন অ্যাড করে দিচ্ছি।
নুনটা দিয়ে আবারও সব কিছুর সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন, সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার আমি একটা ঢাকনা লাগিয়ে ছয় থেকে সাত মিনিট মতো রান্না করে নেব। এর ফলে আলু কচু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ছ সাত মিনিট পর আমি ফিরে এসেছি। এবার দেখতে হবে যে কচু আলু ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন দেখুন আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এবার আপনাদের একটা কচু ভেঙে দেখাই। দেখুন কচুটাও দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। হালকা একটু চাপ দিতেই কচুটা দেখুন একেবারে গলে যাচ্ছে। এবার আমি আরও একবার ভালো করে নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা দিলে একটু চটপটা স্বাদের হয়, খেতে বেশ ভালো লাগে। আর সব শেষে আরও এক চামচ ঘি ছড়িয়ে দিচ্ছি উপর দিয়ে। তারপর আবারও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে আরও চার পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর কচুর রেসিপিটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কচুর রেসিপিটা কি দুর্দান্ত দেখতে হয়েছে। এখন আমি এটাকে
একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। এটা আপনারা শুধু ভাতই নয়, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। খেতে অত্যন্ত সুস্বাদু হয়।
তো দেখুন কচুরের নিরামিষ রেসিপিটা আমি একটা বাটির মধ্যে সার্ভ করে দিয়েছি।
তো আপনারাও একবার এইভাবে বানিয়ে খান, আর কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানান। আশা করছি আমার এই আজকের দারুণ সুস্বাদু নিরামিষ কচুর তরকারি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, পাশে থাকা বেল আইকনটাও অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দেব সর্বপ্রথম নোটিফিকেশন আপনার কাছে গিয়ে পৌঁছাবে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন এসে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।